প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের জীবন চলার পথে অনেক সময় আমাদের ফোনে যে সিমটা থাকে সেটা নাম্বারটা অনেক সময় ভুলে যায় বা নাম্বারটা বের করার অনেক সময় দরকার হয়, কিন্তু আমরা অনেক সময় জানি না যে নাম্বারটা কীভাবে করে বের করব। তো আজকে আমরা সেই নাম্বারটা কীভাবে করে বের করব আমাদের ফোনে থাকা। তো আজকে আমি রবি সিমের কীভাবে করে নাম্বার বের করব সেটা আজকে দেখাবো। তো চলেন শুরু করা যাক। তো তার আগে বলে থাকি যে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো নাম্বার বের করার জন্য প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা আমাদের ফোনের যে কল যে কল দেওয়া যে অ্যাপসটা থাকে আমরা সেটাতে প্রবেশ করব। তো আমি আমার সেটা প্রবেশ করলাম। তারপর দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড। তো আমি ডায়াল প্যাডে প্রবেশ করে আমি যে কিপ্যাড যে অপশানটা আছে সেখানে ট্যাপ করলাম। তো কিপ্যাডে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা টাইপ করব স্টার টু হ্যাজ। আমি আবার বলছি স্টার টু হ্যাজ। তারপর আমরা ডায়াল করলে একটা নাম্বার আসবে, আমাদের যেখানে রবি সিম অপশান দেওয়া থাকবে। আমার সিম ওয়ানে রবি দেওয়া আছে, তাই আমি সিম ওয়ানে ট্যাপ করলাম। তারপরে কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত নাম্বারটা চলে আসবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।